তুই দামি যারা দেখে তো নাই কিনে আসসালামু আলাইকুম সময় তো শদীর আমরা সুর আনফালের পঁয়ষট্টি নম্বর আয়ের থেকে এখন আলোচনা করবো ইনশাল্লাহ আলুদু বিল্লাহ বিনা শৈতান

এই একোম মেনকুম এসু না সবেরু না যদি হয় তোমাদের মধ্যে থেকে বিশ জন ধৈর্যশীল ইয়াকলেব মেয়া তাহলে দুশো লোকের উপরে তারা জয়যুক্ত হবে তাহলে কত পড়লো বিশ জন দুশো দশ কুড়ি দুইশো তাহলে একের মোকাবেলা দশ তো আল্লাহ বললেন যে আপনি তাদেরকে উৎসাহিত করেন যে তারা যদি হয় এই রকম মেনকুম এসরুনা যদি তোমাদের মধ্যে থেকে হয় বীরজন সবই রুনা ধৈর্যশীল ইয়াক লেবু মেয়াতাইন তাহলে তারা জয়যুক্ত হবে দুশো লোকের উপরে ওই এরকম মেনকুম মেয়াতন এবং যদি তোমরা হও একশো ইয়াকলেবু আলফাম নালাদিনা কাফারু তাহলে তারা জয়যুক্ত হবে এক হাজার কাফের উপরে বেয়ার নাম কাউন এই জন্য যে তারা একটা জাতি যে তারা বোঝে না এইটা হলো ইসলামের প্রাথমিক পর্যায়ে এই আদেশ ছিল যে একের মোকাবেলায় দশ মুসলমানরা লড়াই করবে এবং জিতবে এখন দেখেন পরে আল্লাহ কি বলেন আল্লাহনা খফা ফলান কুম আল্লা মানে এখন হালকা করলেন আল্লাহ তারা তোমাদের থেকে বিধান ও আলেমা এবং তিনি জানেন আল্লাফি কুম দাফা যে নিশ্চয়ই তোমাদের মধ্যে আসে দুর্বলতা ফাইয়াকুম মেনকুম মেয়াতুন সবেরাতুন যদি হয় তোমাদের মধ্যে একশো ধৈর্যশীল এক লেবু মেয়াতায়ন তাহলে তারা জয়যুক্ত হবে দুশোর উপরে এটা হলো এখন মানে ওই বিধান প্রথম ছিল এটা শিথিল করে এখন এই বিধান আল্লাহ করেছেন একের মোকাবিলা দুই ফাইয়াকুম মেনকুম আলফুন যদি তোমাদের মধ্য থেকে হয় এক এক হাজার ইয়াগলবু আলফাই নেই তাহলে তারা জয়যুক্ত হবে দু হাজারের উপরে বেজ নিল আল্লাহ হুকুমে আল্লাহ মাহাবির আল্লাহ ধৈর্যশীলদের সাথে আসেন এখন এই যে বিধানটা দেখেন এটা কিন্তু একটা বিরাট চিন্তার বিষয় আমরা যে বর্তমানে এই যে ভোট এটা কিন্তু একেবারেই পুরোপুরি বলা যায় না কিন্তু এটা কিন্তু একটা যুদ্ধের বিকল্প সাপুষ্টিচুট আগে একজন রাজাকে পদস্যুত করতে হলে যুদ্ধ করে তাকে হারাতে হবে আর এখন কিন্তু তা না এখন যদি আপনি তাকে ভোটে হারাতে পারেন তাহলে কিন্তু সে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় তাহলে এখন এই ভোট যুদ্ধ বা সংগ্রাম বিপ্লব এইটা করার জন্য মূল নীতিটা এখান থেকে আপনি নেন যে কাফেররা যদি হয় দুই আপনিও যদি হন এক তাহলে আপনি বিপ্লব করেন না ভোট করেন না হলে আন্দোলন করেন যা করেন আপনি করতে পারবেন আল্লাহ এটা অনুমতি দিয়েছে এই পর্যায়ে যতক্ষণই আপনি না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি দাওয়াতি কাজ করতে থাকেন এবং এটা আল্লাহ রসুলের জীবন দেখেন আল্লাহ রসুল তেরো বছর পর্যন্ত মক্কাই দাওয়াতি কাজ করছেন হিজাতে ছয় মাস পরে প্রথম জেহাদের অনুমতি আসে উজনা উজনা মানে কি অনুমতি এরপরে কতলের ফরজ হয়েছে সুরায় বাঁকড়ায় নব্বই থেকে একশো নব্বই থেকে একশো তিরানব্বই ওইখানে মানে যুদ্ধ ফরজের আয়াত নাজেল হয়েছে মানে মানে হিজরতের আঠারো মাস পর আঠারো মাস ঠিক না হিজরতের ষোলো মাস পর এই আয়াত তাহারা দুই মাস পরই বদলে যুদ্ধ হয়েছে ষোলো মাস পর হবে তাহলে এই যে মূলনীতি এইটাকে আমরা আসলে কিন্তু এটা মূল্যায়ন আমরা করছি না আমরা এক একজন এক একটা দল করি আর এই ভোট করি আন্দোলন করি এই করি সেই করি কিন্তু আমাদের দ্বারা কোনো সুফল হয় না হয় দুর্নাম বদনাম এবং নিজেদের ভালো ভালো মানুষের জীবন নষ্ট হয় কাজে আল্লাহ যেটা বলেছেন পুরস্কার দিবেন আল্লাহ কাজ করবো আমরা আল্লাহর আমরা তো অন্য কারো কাজ করব না তো তিনি যেভাবে আদেশ দিয়েছেন সেটা তো আমরা মাথায় রেখে লক্ষ্য রেখে তো আমরা কাজ করব। এখন আল্লাহ যেভাবে আদেশ দিয়েছেন তার ব্যতিক্রম যদি আমরা কাজ করি তো সেখানে আল্লাহর কাছে আমরা কিছু পাওয়ার আশা করতে পারি তো এই জন্য এই কথাগুলো বুঝতে হবে যে পৃথিবীতে মানুষ হলো মোট দুই দল মোমেন এবং কাফের আপনারা বাহাত্তর তিয়াত্তর দল যা ভাগ করে এটা আল্লাহ করেন নাই আল্লাহ বলছেন হুবল্লাদি খালাকুম ফামেন কুম কাফের অমেন কুম মোমেন সুরেত আগমন এক পরিষ্কার তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদের প্রথম দলটা হলো কাফের দ্বিতীয় দলটা মোমেন কাফের সংখ্যা বেশি তো এখন এই দুই দল এখন আমরা যখন সর সমগ্র পৃথিবীর মানুষ দুই দল তাহলে আমাদের সমগ্র পৃথিবীর এগ্রিগেট হইতে হবে যে আমরা অন্তত তিনের এক জনসংখ্যা হব আর হবে তিনের দুই এমত অবস্থায় আমরা যুদ্ধ করব সংগ্রাম করব ভোট করব, বিপ্লব করব আল্লাহ আমাদের সাহায্য করবে আর এই এই পরিমাণ যদি আমাদের এটা আমরা উপনীত না হতে পারি ততক্ষণ পর্যন্ত দাওয়াতি কাজ করে যেতে হবে সাবাইকের আমরা তাপসিরে বলা আছে যে অন্তত সত্যের বার আল্লাহ রসুলির কাছে অনুরোধ করছে জেহাদের জন্য কিন্তু আল্লাহ রসুল বলছেন যে আমি অনুমতি পাইনি আমি বলতে পারবো না তোমাদেরকে তাহলে এই জেহাদটা এটা একটা আইন কানুনের ব্যাপার কাজে এই আইনকে মেনে যদি আমরা কাজ করি তাহলে আমরা আল্লাহর কাছে ইজ্জত পাবো আল্লাহর সাহায্য পাবো আর যদি আইন না মানে আমরা যাই সে তাই করি কেউ দশ পাঁচজন নিয়েও মনে করে যে আমি মারবো মরবো একটা কিছু করব। আমি ভেস্ত চলে যাব এটা করলেই এগুলো কল্পনা এগুলো আল্লাহর আইনের সাথে এর কোনো সম্পর্ক নাই আল্লাহর আইন দেখেন এখন পরিষ্কার করো না প্রথমে ছিল হুকুমটা কঠিন একের মোকাবেলায় দশ হতে হবে আল্লাহ বলেন আমি এখন হাক হুকুমটা শিথিল করে দিলাম একের মোকাবেলায় দুই এটা না পর্যন্ত তোমরা ময়দানে নেবো না নামে কি করবা তুমি আসলে দেখ রেজাল্টটা কি হবে আপনি যদি যদি একটা আপনার আপনি না যাইতে পারেন তাহলে আপনার এটা কি হবে আপনার আপনি ভোট করে যদি পাঁচটা সিট পান সেটা নিশ্চয়ই আপনার কারোর সাথে মিলতে হবে বা কাউকে দিতে হবে কিন্তু আপনি তো কিছু করতে পারবেন না তো এই জন্য এই আল্লাহর আইন কানুন কোরআনে যেগুলো আল্লাহ বলছে এগুলোর প্রতি আমাদের নজর দেওয়া উচিত এবং সেই অনুসারে আমাদের কাজ করা উচিত মোমেনদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করতে বলা হয়েছে তার কারণে এই জেহাদ পি যত পুরস্কার আল্লাহ ঘোষণা করছেন এরকম পুরস্কার আল্লাহ কোনো আমলের উপরে ঘোষণা করেন নাই আল্লাহ বলছেন যে জেহাদ করে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করলে তারা জীবিত তারা আল্লাহর কাছে রেজেক্ট পেয়ে থাকে এভাবে কথা আল্লাহ তালা সরাসরি কোরআনে বলেছেন এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এবং পছন্দনীয় আমল কিন্তু এই জেহাদটা কিন্তু ফরজে কেফায়া এটা ফরজে আইন না নামাজ যেরকম ফর্জে আইন সবাকেই পড়তে হবে কিন্তু জানাজার নামাজ কিন্তু ফরজে আইন না কেফায়া তো এই জিহাদটাও কিন্তু কেফায়া একটা রাষ্ট্রের পক্ষে যখনই একদল সৈনিক জিহাদ করে তো অন্য যারা আছে তাদের জন্য এটা আর ফরজ থাকবে না তো আমাদের এখন পৃথিবীতে সমস্ত রাষ্ট্রগুলিতেই রাষ্ট্রীয়ভাবে এই জেহাদটা পরিচালিত হয়ে থাকে ঠিক না রাষ্ট্র আর্মি পোষে তাদেরকে বেতন দেয় ভাতা দেয় ট্রেনিং দেয় এবং যে আধুনিক যন্ত্রপাতি এগুলোতে একটা আমলোকে কিছুই করতে পারবে না কাজে এখন তো পৃথিবীতে যুদ্ধ করাটা তো সোজা না আগে ছিল ঢাল তলার বললম তীর এই যে কেউ করতে পারে কিন্তু এখন তো ওইরকম না পৃথিবীটা কাজে এজন্য রাষ্ট্রীয়ভাবে এটা দায়িত্ব না হয়েছে কাজে আমরা যারা আছি আমরা এটার জন্য সাহায্য সহায়িত করব রাষ্ট্র যদি বলে যে আমাদের এই যুদ্ধে লাগবে আমাদের এই সমস্যা হয়েছে তখন আমরা এটা সহযোগিতা করবো এটা আমাদের দায়িত্ববান কর্তব্য কিন্তু এটা ফরজেকে ভাইয়া এটা কিন্তু আমজনতার উপর এটা ফরজ না এগুলো কিন্তু বুঝতে হবে সমাজে এক মানুষ হামলা করে মারামারি করে অশান্তি সৃষ্টি করে দুর্নাম হয় একটা ধর্মের একটা জাতির একটা দলের দুর্নাম সৃষ্টি এগুলো তো করা ঠিক না এটা আপনি কোন আইনে করছেন এটা আপনি জেহাদের কথা শুনে উত্তেজিত হইলেন যে জেহাদ করতে পারলে সব পাওয়া যাবে তা আমি একজন বিদর্মীকে মারলাম আমি জেহাদ করলাম এটা হইলো আল্লাহ তো বিদর্ভীদেরকে আশ্রয় দিতে বলছেন কোরআনে কি বলা হয়েছে ওয়না হাদুম মিনাল মুশ্রিকার কাপা হাজির হু হে রাসূল কোন মুশরিক যদি আপনার কাছে আশ্রয় চাই আপনি তাকে আশ্রয় দেন হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ এবং তাকে আল্লাহর কালাম শোনারও সুব্যবস্থা করেন যদি মোমেন হয় তো আপনারই আর যদি মোমেন না হয় সুম্মা আবলিগু মা মানাহু তার তাকে আপনি নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেন এমন জায়গায় ছাড়ে দিয়ে না যে তাকে কেউ মেরে ফেলবে মা মানা তার নিরাপদ স্থানে পৌঁছে দেন এটা কোরআনের আয়াত কাজে আল্লাহতালা কোনো মানুষকে তো এরকম মারতে বলেন নেই মারতে বসে কাকে যে তোমাকে মারতে আসে তুমি তাকে ঠেকাও কিন্তু তুমি নিজে অ্যাগ্রেসিভ এটা কাউকে করতে যাও না তো ইসলামের এই সমস্ত বিধানগুলি ভালো করে আমাদের বুঝতে হবে ইসলামের যে জেহাদের বিধান এটার উদ্দেশ্য কোনো মানুষকে মুসলমান বানানো নয় কোনো দেশ দখল করা নয় এটার একটাই উদ্দেশ্য সেটা হলো যে আল্লাহর আইনটাকে তুমি সেখানে প্রতিষ্ঠিত করো আল্লাহর আইন থাকবে আইনের অধীনে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব বসবাস করবে কিন্তু আইন আল্লাহর আইন তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কিন্তু চুরি করলে যেমন মুসলমানের হাত কাটা হবে ওই বিধর্মীরও হাত কাটা হবে ডাকাতি করলে মুসলমানের যে বিচার ও বিধর্মীরও সেই বিচার জেনা করলে মুসলমানদের যে বিচার বিধর্মীদের সেই বিচার আইনটা হবে আল্লাহর কিন্তু তার দিন সম্পর্কে সে ধর্ম পালন করবে এক্ষেত্রে কারোঘর জবরদস্তি নাই এক রাহা দিন কাজে যুদ্ধের উদ্দেশ্য মানুষকে মুসলমান বানানো নয় যুদ্ধের উদ্দেশ্য আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত রাখা দিন যদি প্রতিষ্ঠিত থাকে তো মানুষ যে কোনো জায়গাতে এই আলোটা যে কোনো জায়গার থেকে মানুষ এই আলোর কাছে চলে আসতে পারে আলোর থেকে আলো গ্রহণ করতে পারে কাজে আল্লাহ বলছেন যে আমার দিনকে কায়েম রাখার জন্য তোমরা জেহাদ করো যুদ্ধ করো মানুষকে মুসলমান বানাবার জন্য নয় তো এই বিষয়গুলি খুব জটিল এগুলা বুঝতে হবে এটা আমাদের জীবনের সাথে এগুলো সম্পৃক্ত আমরা মুসলমান কাজে মুসলমানদের জন্য এই কাজ তো অনিবার্য কাজে এই বিষয়টা আপনাদের ভালো করে জানতে হবে যে আল্লাহ তালা আমাদেরকে কোন কাজটা কেন করতে বলেছেন এ ব্যাপারে আল্লাহ রসুলের হাদিস আসে আল্লাহ রসুল বলছেন যে দিন যদি সোরয়া তারকার কাছে থাকে তো সেখান থেকে মানুষ দিনকে হরণ করে নিয়ে আসবে সোরায়া সেতারা যেটাকে বলা হয় ধ্রুবতারা পোলেস্টার এই যে পোলেস্টারটা ধ্রুবতারা আপনারা চিনেন কি না যে একটা মানে বড় একটা ভাল্লুকের মতো দেখা যায় গ্রেট বিয়ার ওই সাথে দুইটা তারকা এই মাথায় থাকে তার সাথে উত্তর দিকে একটা লাইন দিয়ে তারক খায় ওই ভাল্লুকটা এমনি ঘরে সার্কেল ওই যেরকম ওই গো গরুর এই মাঝখানে গরুটা ঠিক থাকে ওই ওই তারকা মানে ওই পোলেস্টারের সাথে ওই লাইন ঠিক থাকবে আর ওইটা বাকিটা ভাল্লুকের লেজটা ঘুরবে এদিক থেকে ওদিক ঘুরবে তো এই যে এইটাকে সোরাইয়া বলা হয় আরবিতে লাউকানা দিন ইন্দা সুরাইয়া আল্লাহ রসুল বলেন যে দিন যদি সেই আকাশের সুরাইয়া তারকার কাছেও থাকে তো মানুষ একদল মানুষ সেখান থেকে আল্লাহর দিনকে আহরণ করে নিয়ে আসবে কাজে দিনের আলো যদি জ্বলতে থাকে তো মানুষ সেখান থেকে আলো গ্রহণ করতে পারবে এই জন্য জেহাদের উদ্দেশ্য হলো আল্লাহর দিনকে কায়েম করা ও এখন দিনও লিল্লা ওই এখনো দিনু কুল্লু লীল্লা দুইটা এতাল একটা বলছেন ওই দিনু লীলা সুরায় বাকালে যে দিন বা আইন আল্লাহর হয়ে যাবে আর সুরায় তবার মধ্যে বলা হয়েছে যে সম্পূর্ণ দিন আল্লাহর দিন মানে বিধান তো এই কথাগুলি মাথায় রেখে আমাদের কাজ করতে হবে আমরা নিজেরা অযথায় বিপদে পড়বো বা আমরা এমন একটা কাজ করব আল্লাহর কাছে পুরস্কার পাবো না অথচ নিজে ক্ষতিগ্রস্ত হলাম এটা তো না আল্লাহ যেভাবে বলছে সেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হলে আমরা পুরস্কার পাব করেন আল্লাহ বলছেন যে তুমি যদি আঘাতপ্রাপ্ত হও তোমার প্রতিপক্ষ তো আঘাতপ্রাপ্ত হচ্ছে যুদ্ধে গেলে আপনি জখম হবেন আপনার শত্রুরা হবে না জখম তাহলে বলছেন তোমার জখমের বিনিময়ে তুমি আল্লাহর কাছে পুরস্কারে আশা করছো আর ও তোমার শত্রু ও তো জখম হইলে ও কী পাবে ও তো দুনিয়া মারি খেল মরার পর আরও বেশি মারি খাবে তো এ ধরনের কথাগুলি আল্লাহ সব কোরআনে বলেছেন তা আপনারা এই বিষয়টা সম্বন্ধে পরিষ্কার বুঝবেন ইসলামে কোনো সন্ত্রাসবাদ নাই ইসলামে কোনো অশান্তি সৃষ্টি করা বা কোনো রকম খারাপ কিছু নাই ইসলাম সবই সুন্দর কিন্তু আসলে আমরা ইসলামকে সঠিকভাবে বুঝি না আচ্ছা তাহলে এখন আমরা আগেই দেখেন কি পাওয়া যাচ্ছে মা কানবীন আসরা আশরা না ফিলাও আউদে নবীর জন্য শোভনীয় নয় যে আইএকুলো আসরা, যে হবে তার জন্য বন্ধি হাত্তা ইয়ুস্কেনফিল অর্দে যতক্ষণ না সে প্রচুর রক্তপাত করবে পৃথিবীতে মানে যুদ্ধে যদি লিপ্ত হয়েই যায় তাহলে প্রচুর যুদ্ধ করে প্রচুর রক্তপাত করার পরে তারপর শত্রুদেরকে গ্রেপ্তার করো প্রথমেই না মানে আল্লাহ খুব কঠিন আদেশ দিচ্ছেন এই সুরায় আনফালে এটা তো বদরের যুদ্ধের সম্পর্কেই অধিক হয়েছে তো যারা মুসলমানদেরকে এতদিন কষ্ট দিয়েছে হ্যাঁ এই দীর্ঘ ১৩ বছর পর তো হিজরত তেরো বছর আরও দেড় বছর সাড়ে চোদ্দ বছর পর্যন্ত আল্লাহ রসুলের নবতের জীবনটা হলো বিশ বছর নাকি তেইশ বছর তেইশ বছর তেইশ বছরের সাড়ে চোদ্দ বছরে এই দাওয়াত দিতে দিতে গেছে মানুষকে দিনকে বুঝে না দাওয়াত দেওয়া তো বাকি সাড়ে আট বছরে আল্লাহ রসুল পঁচাশিটা যুদ্ধ করছেন তো এই জন্য আল্লাহতালা এতদিন মুসলমানদেরকে তারা কষ্ট দিছে তাদের ব্যাপারে কঠিন আদেশ দিচ্ছে যে আপনি ওদেরকে ভালোভাবে রক্তপাত করিয়া অনেকগুলো হত্যা করার পরে বন্দি করেন ও হাত তায়ুস্কেনা ফিলাউদি তু আর আদার দুনিয়া তোমরা কি দুনিয়ার ধন সম্পদ কামনা করো অল্লাহ ইউরিদুল্লাহের আল্লাহ চান পরকাল যে তোমাদের জন্য পরকাল হোক আল্লাহ আজিজুন হাকিম আল্লাহ তালা পরাক্রমশালী কৌশলী তো এই কথার দ্বারা কোন দিকে ইশারা করা হচ্ছে বুঝছেন এটা ইশারা করা হয়েছে যে বদরের যুদ্ধে যারা বন্দী হয়েছিল সত্তর জন তাদের দিকে ইশারা করে কথা বলা হয়েছে যে তাদের এই বন্দীদের ব্যাপারটায় কি করা হবে সত্তর জন লোক তো ওদের মারা গেল সত্তর জন বন্দী হলো আল্লাহ রসুল্লা এই এদের নিয়ে পরামর্শ করলেন আবু সিদ্দিকের কাছে বললেন আল্লাহ রসুল কি করা হবে কি করলে ভালো হয় তিনি বললেন ইয়া রসুল্লাহ এরা তো সব আত্মীয় স্বজন আপনাদের আমাদের আমরা একই জায়গার লোক এরা আমাদের বন্দী হয়েছে তো এদেরকে যেটা মুক্তিপণের বিধান কোরআনে আছে পূর্ববর্তী আসমানি খেতাবও আছে যে বন্ধুদেরকে মুক্তিপণ নিয়ে মুক্ত করা যায় তো এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক তাহলে এরা মুক্তি পাবে এবং এই অর্থে আমাদের উপকার হবে বা ভবিষ্যতে এরা হতে পারে এই পরামর্শ দিনে অবকর্ষিত দিক উমার ফারুককে বললেন যে উমার কী করা দরকার ওমার বলে যে আমার যারা আত্মীয় স্বজন আছে আমি খোলা তলা নিয়ে দাঁড়াই থাকবো তাদেরকে আমার সামনে পাঠাই দেন আমি সব কেটে ফেলাবো আর হজরত আলীর কাছে পাঠাই দেন ওই কোরআল বংশের আপনার বংশের স্বজন যা আসে আলীর কাছে পাঠাই দেন সে খোলা তলা নিয়ে দাঁড়াক ও সব কাটিয়ে ফেলক আবদুল্লার রাহার কাছে বলছে তুমি কী মনে করো সে বসে ওদের একটা ঘন জঙ্গলে ঢুকাইয়া চতুর্দিক থেকে আগুন দিয়ে দেন কিন্তু আল্লাহ রসুল এই কঠিন পরামর্শ কারো না মেনে আবু কসুদ্দিকের পরামর্শটাই মেনেছেন এটা তিনি গ্রহণ করেছেন এবং এই গ্রহণ করার ফলে এই যে আল্লাহ করা কথা বলেন যে তোমরা কি দুনিয়া চও হ্যাঁ তো এখন আল্লাহ বলেন সামনে দেখেন লাউলা কেতাব মেনাল্লা সাবাকা যদি না থাকতো বিধান পূর্বে পূর্ব থেকেই বিধান আছে যে বন্ধুদের থেকে অর্থ করি নিয়ে তাদেরকে মুক্ত করা যাবে কেতাব মানে বিধান আইন যদি না থাকতো বিধান পূর্ব থেকে লামাসাকুম অবশ্যই স্পষ্ট করতো তোমাদেরকে ফিমা আকাশতুম উভার কারণে যা তোমরা গ্রহণ করেছ আজাব আজিম বড় শাস্তি পূর্ব থেকেই যদি আইন না থাকতো যে বন্ধুদেরকে মুক্তিপণ নিয়ে মুক্ত করা যায় এটা আইন না থাকলে তোমরা যে মুক্তিপণ নিয়েছো এজন্য তোমাদেরকে বড় শাস্তি আল্লাহ দিতেন ধমক দিলেন আল্লাহ তো এর তাহলে বোঝা যায় যে এই যে বদরের যারা বন্দী এদের উপরে যারা মারা গেছে তো ভালো আল্লাহ ফেরেস্ত পাঠিয়ে মারছেন আর যারা বন্দী হয়েছে তাদের প্রতি আল্লাহ তালা খুব অসন্তুষ্ট ছিলেন এই জন্য এই কথাগুলো বলা হয়েছে তো এখন সাহবাড়া খুব ঘাবড়ায় গেলেন যে তাহলে আল্লা রসুল এবং আবু খরসুদ্দিক পরের দিন সকালে দেখা গেছে কাঁদতে ছিলেন তোমার পর কাছে বলে ইয়া রসুল আপনারা কেন কাঁদেন আমাকে বলেন আমিও আপনার সাথে কাঁদব তো তখন আল্লাহ রসুল বললেন যে আমরা যে মুক্তিপণ নিয়ে এই বন্ধুদেরকে সারার সিদ্ধান্ত গ্রহণ করছি এই জন্য একটা গাছ দেখাই দিনে যে এই আজাব এই গাছের কাছে আসছিল এত কাছে চলে আসছিলো শাস্তি আমাদের তো আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিয়েছেন এবং এই যে বিধান যে আগের থেকেই বিধান আছে বন্ধুদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করা এই জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু আল্লাহ তালা আমাদের রাগ করেছেন যে আমরা কেন করলাম এবং এটার জন্য জিবরিনিসে বসে যে এটার ফলাফল এই হবে যে বদরের যুদ্ধে তাদের সত্তর জন লোককে আপনারা ছেড়ে দিলেন ওহুদের যুদ্ধে আপনাদের সত্তর জন লোক মারা যাবে মানে পরবর্তী যুদ্ধে এবং তাই হয়েছে অহুদের যুদ্ধে মুসলমানরা সত্তর জন মারা গেছে তো এই বিধানগুলি আল্লাহ তালা কোরআনে কীভাবে দিয়েছে সেটা দেখেন